হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ওড়না হাউজে, আবারও দারুণ কিছু ওড়না নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা কালেকশন দেবো তাঁতের ওড়না।
তাঁতের ওড়না। এটা কি একদম বড় সাইজটা ভাইয়া? পাঁচ হাতের ওড়না, একদম দেখেন খুবই সুন্দর হবে, পাঁচ হাত।
হ্যাঁ, এটা পাঁচ হাত, কিন্তু বহর সোয়া দুই।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। একদম পাঁচ হাতের এই ওড়নাটা কিন্তু দেখেন, এবং তাঁত কিন্তু শীতের মধ্যে সব থেকে বেশি চলে। এবং এগুলো দেখেন এত কালার এখানে আছে, আমরা একটা খুলে দেখালাম, আরও একটা কালার এখান থেকে আমরা খুলে দেখাবো। এখানে কিন্তু দেখেন এত এত কালার আছে, সবগুলো কালার আমরা বলে দিব। এই যে তার আগে আরেকটা আমরা খুলে দেখাই। ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র ধরা যাবে একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকায় এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এখন এই কালারগুলো একটু যদি বলে দিতেন ভাইয়া। দেখেন এখানে প্রচুর কালার আছে, খুলতে হবে না, ওখান থেকেই কালার বলেন শুধু, হ্যাঁ তাহলেই হবে।
মিষ্টি কালার, তারপর light paste colour, ঘিয়ে কালার আছে, তারপর আবার মিষ্টি কালার আছে, ল্যাভেন্ডার কালার, কুসুম কালার,
মিষ্টি কালার, paste colour, কুসুম কালার, হ্যাঁ মিষ্টি কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, এই যে কুসুম কালার, এটাও ল্যাভেন্ডার, মানে ল্যাভেন্ডার মধ্যে কিন্তু ইয়ে আছে। এটা হচ্ছে লেমন কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট আকাশি কালার, বাঙ্গি কালার, পিঙ্ক কালার, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, জাম কালার, বাঙ্গি কালার আরেকটা শেড, এবং ল্যাভেন্ডারও আরেকটা শেড, এই যে সাদা কালারও আছে।
এটা লেমন কালার, গোলাপি কালার, তারপর লাইট আকাশি কালার, এটা বাঙ্গি কালার, এটা হালকা গোলাপি কালার, এটা জাম কালার, তারপর বাঙ্গি কালার, শেড সাদা কালার,
আবার এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই মাংস টাইপের একটা কালার আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার এবং বাছাইকৃত কালার।
টিপ, হ্যাঁ মাংস কালার, তারপরে লেমন কালার,
এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন। আর মাত্র একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ফ্রেশ আকাশি, হ্যাঁ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।